চলো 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 চলো।
না, খোলা নেই, খোলো।
দিদি একবার, দিদি এদিকে। Thank you দিদি, thank.
যাই, আমরা ভেতরে যাই। হ্যাঁ।
Thank you everyone. Can we please take our seats? আমরা এবার একটু শুরু করি। Hello.
Thank you.
Okay. And after that we'll be interacting with the entire cast and একটু কিছু।
একটু সামনে।
Let's start with you.
আজকে খুব একটা আমার কাছে একটা অদ্ভুত সুন্দর দিন, খুশির দিন এবং নার্ভাসও লাগছে, because আমি সারা জীবন ছবি করেছি চলচ্চিত্র জগতে ছোটবেলা থেকেই আজ অব্দি আমার জার্নি, কিন্তু this is my first time OTT platform, কোনো আইডিয়া ছিল না। সো যখন সৌরভ আমাকে অফারটা দেয়, একটু নার্ভাস লাগে যে ওটিটি প্ল্যাটফর্ম ফার্স্ট টাইম, কীরকম হবে না হবে, একটা থাকে একটা শিল্পীর যখন কিছু মানে কোনো এক্সপিরিয়েন্স না থাকে। তার উপরে যখন বললো এটা কেমিস্ট্রি নিয়ে আর তুমি একজন কেমিস্ট্রি টিচার, আমি শুনে তো একটা হাত পা ঠকঠক করে কেঁপে গেছি, because as you know, মানে কেমিস্ট্রি মানে চোখে সর্ষে ফুল দেখলাম অ্যাবসলিউটলি, because ছোটবেলায় কেমিস্ট্রিতে ভীষণ ভীষণ কাঁচা ছিলাম, ভীষণ ভয় পেতাম। যখন কেমিস্ট্রি টিচার আসতেন প্রচণ্ড ভয় পেতাম, সব কিছু গুলিয়ে গোয়া হয়ে যেত। তো আমার মনে হয় ভগবান বোধ হয় একটা পরীক্ষা নিয়েছে যে তুই ছোটবেলায় এত কম নম্বর পেয়েছি, দাঁড়া তোকে আবার দিচ্ছি টাইম। তো সেরকমই একটা কেস হয়ে গেছে।
আমাদের সঙ্গে।
সো কেমিস্ট্রি অফকোর্স প্রথমে খুব হেসিটেট, মানে খুবই বলছিলাম না, মানে আমি কি পারবো সর্ট অফ, মানে সৌরভ অনেক ইয়ে করলো, মানে আমাকে ইন্সপায়ার করলো, না কেন পারবে না, তুমি নিশ্চয়ই পারবে, মানে এই যে টার্মসগুলো আমি তো মানে গুলিয়ে ফেলবো, আমি তো পারবো না, না না ঠিক পারবে ঠিক পারবে বলে খুব ইন্সপায়ার করলো আমাকে। আমি বললাম, ঠিক আছে দেখা যাক কি হয়, এবং একটা চ্যালেঞ্জও বটে আমার কাছে। তো ডিউরিং শুটিং আমার সব থেকে ভীষণ ভালো লেগেছে যে এই যে সামনে আমার কো আর্টিস্ট বসে আছে, মানে প্রত্যেকে এত সুন্দর অভিনয় করেছে, মানে রিয়েলি মানে আমার মনটা ভরে গেছে।
সকলকে ধন্যবাদ যারা এখানে এসেছেন, কারণ আপনাদের প্রচারেই খানিকটা চলে আর কি সবকিছু। ধন্যবাদ সৌরভ চক্রবর্তীকে আমাকে এখানে নেওয়ার জন্য, এই কেমিস্ট্রি মাসিতে কাজ করার জন্য। ধন্যবাদ hoichoi-কে। ক্যারেক্টারের একটা আভাস পেয়েছেন, বাকিটা পর্দায় দেখবেন, আমি আর কিছু বলছি না। কিন্তু কাজ করতে গিয়ে হ্যাঁ কখনো কখনো আমি একটু বিরক্ত হয়েছি, কারণ আসলে খুব চাপের মধ্যে কাজ করতে হয় আর কি, সেটা বুঝতে পারলাম আমি এটা করতে গিয়ে। এর আগে একটা করেছি একটা চ্যানেলে, সেটা না বলাই ভালো, কিন্তু এখানে কাজ করতে এসে একটু যখন সমস্যা হয়েছিল, পরে আবার যখন আমি ডাবিং করতে গেলাম, আমি সৌরভকে বললাম, ভাই কখনো কখনো আমি একটু বিরক্ত হয়েছি, কিন্তু আমি ডাবিং করতে গিয়ে দেখলাম যে তুমি সব শট লাগিয়েছো, এটা হয় না সবসময়। লোক প্রচুর শট নেয় কিন্তু লাগায় না, এ ছেলেটি সব শট লাগিয়েছে, যা যা নিয়েছে কিচ্ছু বাদ দেয়নি, সব আছে। এবং সত্যি দেবশ্রীর সঙ্গে আমি আগে কাজ করেছি, অসাধারণ অভিনেত্রী, আপনারা সকলেই জানেন। আরো যারা আছে, সপ্তর্ষি সত্যি খুব ভালো অভিনেতা, যার সঙ্গে কাজ করেছি, আরো সৌম্য আছে, আরো সবাই রয়েছেন, স্যার রয়েছেন, প্রত্যেকেই অসাধারণ কাজ করেছেন। এবং যারা এর নেপথ্যে ছিলেন, যে অভ্র, যার স্ক্রিপ্ট, এবং অবশ্যই বলবো ঈশিতা ক্রিয়েটিভ ডিরেক্টর, এবং সৌরভের প্রচুর সবাইকে, যারা ক্রু মেম্বার্স এবং কাস্ট, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আমি এদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। আবারও আমি সৌরভকে ধন্যবাদ দেবো এবং অবশ্যই hoichoi-কে ধন্যবাদ দেবো। এটা তো রেজাল্ট বেরোবে 14 তারিখ বোধহয় দেখলাম, ও বাবা, তো 14 তারিখে রেজাল্ট বেরোবে, তারপরে বোঝা যাবে অ্যাকচুয়ালি কি হলো, কোথায় আমরা পৌঁছতে পারলাম।
সৌরভ এদিকে, চুমকি একটু এদিকে দাও। একটা পরিবারের মধ্যে থেকে একজনের প্রতিরোধের গল্প, তার সঙ্গে কি এডুকেশনাল স্ক্যাম সেভাবে নেই, বাট একটা ছোঁয়া তো দেখতেই পাচ্ছি আমরা। কি বলবো?
না, যেভাবে আমরা পত্রপত্রিকায় দেখছি যে স্ক্যাম বা স্ক্যামের কথা উঠে আসছে আর কি, আমি জানি না সেগুলো সত্যি মিথ্যা কি আছে। এখানে কিন্তু সেইভাবে দেখানো হয়নি, এখানে একটা অন্যভাবে আছে, খুব সূক্ষ্মভাবে একটা লেয়ার আছে, সেটা না দেখলে বোঝা যাবে না, সিরিজটা দেখতে হবে।
খুব সিরিয়াস একটা চরিত্র কি তোমারটা কি খুব সিরিয়াস একটা চরিত্র নাকি খুব কম?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস অবশ্যই, একদম নো না কোনো কমেডি ফমেডি কিছু নেই, একদম সিরিয়াস একটি চরিত্র। এবং প্রথম দিকে অবশ্যই স্ত্রীর বিরুদ্ধে যায়, তার কারণ সে একটা সরকারি চাকরি করে, তার কিছু বাধ্যবাধকতা আছে, সেই জন্য সে স্ত্রীর বিরুদ্ধে যায়। পরে একটা টুইস্ট আছে, সেটা দেখতে গেলে আপনাকে, মানে সেটা জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে ১৪ই ফেব্রুয়ারি পর্যন্ত, দেখার অপেক্ষায় থাকতে হবে।
শুটিং কাভারেজে কি দেখে বুঝতে পারিনি থানার সামনে কি হচ্ছে বা কি হতে চলেছিল জটলাটা। আজকে এই ট্রেলারটা দেখে বোঝা গেল যে এটা পুরো একটা বিশাল।
আরো অনেক কিছু বাকি আছে কিন্তু এটুকুনি বলতে পারি।
কি বলবে আজকে, মানে তোমাদের কেমন লাগছে? কারণ দেবশ্রী রায়কে অ্যাপ্রোচ করা, তাকে রাজি করানো, তিনি ভীষণ খুঁতখুঁতে, নিজেই বলছে সব কাজে তিনি হ্যাঁ বলেন না, সেই জায়গা থেকে আজকে কেমন?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ টেনশনে ছিলাম, কারণ দেবশ্রী রায়ের মতন মানুষ, এরকম ব্যক্তিত্ব, তিনি যে রাজি হবেন এবং ওয়েব সিরিজ এই মাধ্যম, নতুন মাধ্যমটাকে ট্রাস্ট করবেন, এই গল্পের ওপর ফেইথ রাখবেন, এটা সত্যি ভাবনার বাইরে। এবং ভেবেছিলাম অনেক কাঠখড় হয়তো পোড়াতে হবে, তো আমাদের হয়ে কাঠখড়টা এই কন্টেন্টটাই পুহিয়ে দিয়েছে আর কি। দেবশ্রী রায়কে কি যখন আমরা শোনাই, আমি ঈশিতা, আমার এখনও মনে আছে খুব নার্ভাস ছিলাম আমরা, এবং টলি ক্লাবে গাড়ি পার্ক করতে করতে ভাবছিলাম, টলি ক্লাবে গাড়ি পার্ক করতে করতে ভাবছিলাম যে আদৌ উনি রাজি হবেন তো, না কেমিস্ট্রি এসব কচকচানি শুনে উনি না বলে দেবেন। তো উনি একবারে পুরো গল্পটা শোনেন এবং বলেন যে এটা আমি করবো, কবে করব, কিভাবে করব, বাকিটা বলো।
সোসাইটি অভিনেত্রী, তারপরে সিরিয়াল, আর এবার ওটিটিতে নতুন পদার্পণ, তো এটা এটা কিরকম লাগছে?
আমার সবসময় চ্যালেঞ্জিং লাগে সব কিছু ফরম্যাট, আমি সবটাই করেছি। আমি যখন অনেক ছবি করছি তখনও সিরিয়াল করেছি, হ্যাঁ, যেমন দেনা পাওনা করেছি, বিরাজ বউ করেছি, নগরপাড়ে রূপনগর করেছি, সমর্পণ করেছি, তারপরে মহাভারত করেছি। তো সেখানে আমার যে কোনো জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগে, চ্যালেঞ্জিং লাগে। তো সেই সূত্রে ওয়েব সিরিজ ফার্স্ট টাইম আমরা হ্যাঁ ডেফিনেটলি করবো, করলাম।
ম্যাম, কলকাতার রসগোল্লা থেকে কেমিস্ট্রি মাসি, রস থেকে রসায়নের এই জাম্পটা কেমন লাগলো?
হুম হুম দারুণ লাগলো, ভেরি গুড এক্সপিরিয়েন্স।
নতুন কি কি অভিজ্ঞতা ফেস করলেন দিদি?
অভিজ্ঞতা যেটা ফেস করলাম সেটা তো সবাইকে বলছি, আগেও বলেছি, মানে কেমিস্ট্রি ওই মানে ইয়েগুলো, ফর্মুলাগুলো এবং মানে কম্পোজিশন অ্যান্ড অল that, মানে ভীষণ ভীষণ টেনশনে ছিলাম আমি, যে আমি মানে ফোটাতে পারবো কি না।
বাট সামহাও আবার সে বলি দেবশ্রী রায় তো পেছিয়ে যায় না, পেছিয়ে গিয়েছিলাম যে করবো না ভাবলাম, তারপর না করেই দেখি না কি আছে, let's see, challenge নিলাম। তো তারপরে মানে সত্যি মানে নার্ভাস ছিলাম যে ফাইনাল আমি করে উঠতে পারবো কি না, মানে সেই টিচারের তো একটা ভাবভঙ্গি আনতে হবে, যে মানে খুব মানে ফ্লুয়েন্টলি বলছে বা খুব ন্যাচারালি ফ্লোটা আসছে, সেটাকে আমায় খুব ফোটাতে হবে। তো আমি যদি নাই পারি তাহলে সেটা খুব খারাপ লাগবে স্ক্রিনে। তো সেটা চলো দেখা যাক কী হয়, যে করলাম। এখন বাকি তো আমার যারা ওয়েলউইশার আছে, আমার ফ্যান্স আছে, তারা দেখবে, দেখে বলবে আমি কেমন করেছি।